জিরাপ যখন জন্মগ্রহণ করে তখন সে দাঁড়াইতে পারে না, পড়ে যায়। আর তার মা, জিরাফের মা কি করে জানো? একটা লাথি মারে। জীববিজ্ঞানের শিক্ষক একবার শিক্ষার্থীকে দেখাচ্ছে শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয়। শুয়োপোকার ব্যর্থতার অনেক গল্প আছে, কিন্তু সফলতার একমাত্র গল্প সেটা কি জানো? পরিশ্রম। পরিশ্রমবিহীন তুমি পৃথিবীতে কখনো সফল হতে পারবা না। পরিশ্রমবিহীন তুমি পৃথিবীতে সফল হতে পারবা না। তুমি যদি মানে পরিশ্রম করতে পারবে না, তাহলে তুমি সফল হতে পারবা না। জিরাফ, জিরাফের নাম শুনেছো? জিরাফ দেখেছো কখনো? জিরাফ চিড়িয়াখানা দেখেছো না? জিরাফ যখন জন্মগ্রহণ করে তখন সে দাঁড়াইতে পারে না, পড়ে যায়। আর তার মা, জিরাফের মা কি করে জানো? একটা লাথি মারে তাকে। তোমরা ডিসকভারি চ্যানেলে একটু দেখে নিও, যদি আমার এই কথাটা ডিসকভারি চ্যানেলে একটু দেখে নিও, যে জিরাফ যখন জন্মগ্রহণ করে জিরাফের মা তাকে একটা লাথি মারে। লাথি মারলে সে অনেক দূরে চলে যায়। দূরে যাওয়ার পরে তো জিরাফের মা কি করে? জিরাফের মা কি করে? আরেকটু মানে তার কাছে যায়। তখন জিরাফ আরেকটু, বাচ্চাটা আরেকটু যেতে চায়, তখন আবার একটা লাথি মারে। আবার একটা লাথি মারলে তখন জিরাফের মা আবার তার কাছে যেতে চায়। তখন জিরাফ কি করে দেখতেছে যে আবার লাথি খাবে, তখন সে আস্তে আস্তে হাঁটার মানে দাঁড়ার চেষ্টা করে যে এখন লাথি আবার খেতে হবে। কেন? কারণ জিরাফের কোনো শিং নেই। জিরাফের মা জানে যে জিরাফের কোনো শিং নেই, বনে অনেক ধরনের প্রাণীরা আছে, তাকে খেয়ে ফেলবে। সে যদি হাঁটতে না পারে তাকে খেয়ে ফেলবে, সে যদি দৌড়াইতে না পারে তাকে খেয়ে ফেলবে। তো সুতরাং তাকে বাঁচতে হলে দৌড়াইতে হবে, তো সুতরাং দৌড়ানোটা তাকে শিখতে হবে। আমাদের এলাকায় একটা কথা সবসময় প্রচলন আছে, দেখবেন একটা এলাকায় যে সতীন তার সতীনের মেয়ে বাচ্চাকে সবচেয়ে বেশি কোলে নেয়। তো সবাই বলে কি রে, আপনি আপনার বাচ্চাকে সবসময় নিচে ফেলে দেন আর সতীনের বাচ্চাকে সবসময় কোলে নেন, করো নাকি? আপনি তো অনেক বড়, সবাই বলে আপনি অনেক বড় মনের মানুষ। পরবর্তী দেখা যায় সতীন বলেছে আমি কি এমনি নি, আমি এমনি নি, আমি তাকে কোলে নিই এজন্য তাকে যে survival of the fittest, survive করতে হবে, চলাচল করতে হবে, সেটা যেন সে না শিখতে পারে। আর আমার বাচ্চা হেলে দুলে ধাক্কা খেয়ে এমনি দাঁড়িয়ে যাবে, সে নিজের উপর ইন্ডিপেন্ডেন্ট হবে, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবে। আর সতীনের বাচ্চা তাকে আমি পঙ্গু করে দিচ্ছি। বুঝতে পেরেছো কিনা? হ্যাঁ, তার মানে আপনাকে মনে করতে হবে সন্তানের, আমরা অনেক সময় অভিভাবক এখানে যারা আছে, অনেক সময় সন্তানের কষ্ট হয় যে আমার সন্তান এত কষ্ট করে পড়াশোনা করছে, এই সন্তানের জন্য কষ্ট, খুব মায়া হয়। মনে রাখবেন, এই সন্তান যদি এই পরিশ্রমটা না করতে পারে, সন্তান কখনো বড় হতে পারবে না। জীববিজ্ঞানের শিক্ষক একবার শিক্ষার্থীকে দেখাচ্ছে শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয়, শুয়োপোকা থেকে কিভাবে প্রজাপতি বের হয়। উনি দেখাচ্ছেন, দেখো আমি একটা শুয়োপোকা, এখন থেকে শুয়োপোকা থেকে একটা প্রজাপতি বের হবে, তোমরা এটা দেখবা কিভাবে বের হয়, আর আমি একটু বাইরে যাচ্ছি। তখন দেখা যায় শুয়োপোকা থেকে বের হতে খুব কষ্ট হচ্ছে প্রজাপতিটা। তখন একটা ছেলে কি করলো, একটা টোকা দিয়ে তাকে বের করে দেয়। বের করে দেওয়ার পর প্রজাপতিটা বের হয়ে একটু লাফঝাপ করে তারপরে মারা যায়। তো শিক্ষক এসে দেখে প্রজাপতি মারা গিয়েছে। শিক্ষক বলে, এই প্রজাপতি কিভাবে মারা গেল? বলে স্যার তার খুব কষ্ট হচ্ছে, আমার সহ্য হচ্ছে না, এই জন্য আমি তাকে একটু সহযোগিতা করেছি।
তখন শিক্ষক বলল, তুমি তাকে সহযোগিতা করো, তার জীবনের চলার পাথেয়টা নষ্ট করে দিয়েছে। সে জন্মগ্রহণ করার সময় যে সার্ভাইভ করতে হবে, অস্তিত্ব করতে হবে, পরিশ্রম করতে হবে, সেটি তুমি তাকে করতে দাও নাই বলে সে মারা গিয়েছে। আপনি যদি আপনার সন্তানকে মনে করেন, সন্তান কষ্ট করলে আপনার খুব মায়া লাগে, সন্তানকে কোলে করে করে মাদ্রাসা দিয়ে যান, তাহলে ভুল করবেন। হেঁটে হেঁটে মাদ্রাসা দিয়ে যান। সন্তানের জন্য রিক্সা, টাকা না থাকলেও কষ্ট করে একটা রিক্সা দিয়ে দেন, না রিক্সা করে যাক, আমার সন্তান কষ্ট করবে আমি চাই না। এই মহব্বত সন্তানের জন্য ক্ষতি হবে, এই মহব্বত সন্তানের জন্য ক্ষতি হবে। বরং সন্তানকে সার্ভাইভ যেভাবে কিভাবে করতে হয় সেটা শিখাইতে হবে।